ধান ক্ষেতের মধ্যে বিরাজমান সবুজ প্রকৃতির দৃশ্য একটি প্রাকৃতিক সৌন্দর্যের উদাহরণ সকালবেলা সূর্যের আলোকর্ষ্মি যখন ধানের পাতাগুলোর উপর পড়ে তখন সেগুলো যেন সোনালী রূপে ঝলমল করে ওঠে চারপাশে ধানের গাছগুলো সোজা হয়ে দাঁড়িয়ে থাকে যেন একে অপরকে সমর্থন করছে বাতাসের সঙ্গে ধানের পাতাগুলি কোমলভাবে নাচে আর সেই সুরেলা ঝাঁপুনিতে মন এক অন্য অনুভূতিতে ডুব দেয় এই মাঠে কাজ করছে কৃষকরা তাদের মুখে আনন্দ আর কষ্টের মিশ্রিত ছবি তারা কঠোর পরিশ্রম করছে কিন্তু চোখে মনে হয় প্রতিটি মুহূর্তে তারা প্রকৃতির সাথে এক হয়ে যাচ্ছেন ধানক্ষেতের সৌন্দর্য শুধু শস্যের ফলনের প্রতীক নয় এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ কৃষকের অটুট শ্রম ও যত্নে এই ক্ষেতগুলো সাফল্যের দিকে এগিয়ে যায় এমন দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির এই সুন্দর ভারসাম্যই আমাদের খাদ্য ও জীবনের মৌলিক ভিত্তি এই সবুজের মাঝে এক অদ্ভুত শান্তি ও প্রশান্তি অনুভূত হয় যা আমাদের দৈনন্দিন জীবনের ক্লান্তি দূর করতে সাহায্য করে